নমস্কার বন্ধুরা, এস গার্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। আমি তিনতলায় উঠছি দোতলার থেকে। তো সিঁড়িতে কয়েকটা গাছ আছে, দেখুন, দেখতে পাচ্ছেন। এই যে গাঁদা গাছ, এই যে সুন্দর গাঁদা গাছ। এখানে এখানে একটা গাঁদা ছোট্ট গাছ আছে, এখনো ফুল ফোটেনি। তারপরে এই যে এখানে একটা উচ্ছে গাছ উঠছে লতিয়ে লতিয়ে সিঁড়ির ওপরে, এই যে দেখছেন উচ্ছে ধরছে আস্তে আস্তে। তো এখানে একটা জবা গাছ আছে, খুব সুন্দর জবা গাছ, জবা ফুলগুলো ফোটে। এখন সকালে তুলে নিয়েছি ঠাকুরকে দেবার জন্য, ফুল ছিল, এখন এই যে কুড়ি রয়েছে, ফুটবে আবার। ফুল গাছগুলোই একটু একটু মিলিবাগ হয়, হাতে করেই ছাড়িয়ে দিই তখন দেখি যখনই। আর এই যে দেখুন একটা জারবেরা, সুন্দর আমার ফুল। এই যে দেখুন জারবেরা ফুলের গাছটা, একটাই ফুল ফুটেছে, আছে অনেকগুলো কিন্তু এখনো ফোটেনি জারবেরা ফুল। তো বন্ধুরা এটাই দেখাচ্ছি তিনতলায় সিঁড়িতে। এবার এখানে দেখুন এই যে চন্দ্রমল্লিকা, এই যে কত সুন্দর হলুদ চন্দ্রমল্লিকা, এই যে একটা হলুদ চন্দ্রমল্লিকা দেখছেন, এই যে হলুদ চন্দ্রমল্লিকা, এগুলো হয়েছে। এই যে ফুলের গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন, শুধু ফুল আর ফুল, চারিদিকেই ফুল, কত ভালো লাগছে ফুলের গাছগুলো। আর এই যেখানে গাঁদা ফুল দেখতে পাচ্ছেন, এই দেখুন কত সুন্দর গাঁদা ফুলের গাছ। এই যে চারিদিকেই ফুল শুধু। এটা চন্দ্রমল্লিকা, এই যে এগুলো সব আমার ফুলের গাছ। তারপরে এই যে এদিকে দেখুন, এখানে একটা ছোট্ট হলুদ চন্দ্রমল্লিকা, দুর্দান্ত দেখতে লাগে ফুলের গাছগুলো। তো বন্ধুরা তিনতলায় এগুলোই আছে আমার ফুলের গাছ। ফুলের সৌন্দর্য দেখুন, আপনারা দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে এই গাছগুলো আমি ফুল ফোটাতে পেরেছি। এই যে এখানে, আর এখানে একটা গাছ প্রায় মরমর অবস্থা, জানি না কি হবে, আমার খুব মনটা খারাপ হয়ে গেছে। কাল রিপোর্টিং করেছি, কত ফুল ফুটেছে দেখুন, সে ফুলগুলো সব নেতিয়ে গেছে, তাই জানি না কি হবে আস্তে আস্তে, না হলেও তো কিছু করার নেই। তো বন্ধুরা ধন্যবাদ, নমস্কার। আমি আপনাদের সামনে আবারও পরে আসব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।